আর মোবাইলে আজে বাজে মেয়েদের সাথে কথা বলে madbor সাহেব, এটা কি পরকীয়া নয় madbor সাহেব?
তুতমারানি।
এ আবুল madbor, আমি না তুই আমার বিছানে সংশয় থাকিস তুই।
বুলবুলি ভাবি, শাক তুলতেছেন নাকি?
রহিম ভাই, আপনার ক্ষেতের কলমি শাকগুলো কি বড় হয়েছে নাকি?
হ্যাঁ গো ভাবি, অনেক বড় হয়েছে, আপনার জন্য একটা নিয়ে আসছি, একদম টাটকা।
এই তথ্যগুলো তো সঠিক জায়গায় পৌঁছাতে লাগবো। উরে শালা, ঘটনা তো গ্রামে ছড়াইতে হবে আর মাতবরের কানে তুলতে হবে।
আরে বাহ, কি সুন্দর কলমি শাক! আজকে রান্নাটা তো ভালোই হবে। আমার স্বামী আবুল সারাদিন খেলে মোবাইলে লুডু, আমাকে একদম সময় দেয় না।
ভাবি, এই লুডো খেলা বড় সাংঘাতিক। আমার বান্ধবীও আজকাল অনলাইনে সারাদিন পোলাপানের সাথে লুডো খেলে।
আমার তো আবার মনে থাকে না, খাতা কলম তো নাই।
ভাবি, আমার বান্ধবী সারাদিন মেসেঞ্জারে মোবাইলে কার সাথে জানি ফিস ফিস করে কথা কয়।
কি বলেন রহিম ভাই, মোবাইল জিনিসটা আসলে খুব খারাপ।
না না, এগুলো তো লিখে রাখার কোনো কাজ না, এগুলো ডাইরেক্ট প্রমাণ হিসেবে রাখতে হবে। আমি ভিডিও করে রেখে দেই।
রহিম ভাই, আমাকে কি আরেকটা কলমি শাক দিতে পারবেন?
ভাবি কালকে আসিয়েন, আপনার জন্য বিশেষ এক কলমি শাক নিয়ে আসবো।
তোর বউ শাক তুলবার যা নষ্টি ফষ্টি করতে আছে মানুষের লগে, আমি নিজ চোখে দেখছি।
হ্যাঁ এই বেটা, তুই বাদ দে, খেলা খেল, তুই কি কর বেটা?
তুই তুই বিশ্বাস করবি না, এই জন্য আমি মনে কর ভিডিও করে রাখছি।
কস কি?
হ্যাঁ, এই দেখ, তোর আমি দেখাইতেছি, বিশ্বাস হয় না?
দেখা, যদি প্রমাণ দিতে পারোস তাহলে বুঝুন। দেখা।
এই দেখ। তা madbor সাহেব, একটা কথা কইবার চাইছিলাম।
ক ক।
ওই যে আমাদের আবুল, আবুল আছে না আবুল, ওই আবুলের বউ রহিমের সাথে নষ্টি ফষ্টি করতেছে, এলাকায় তার দুর্নাম ছড়াই যাইতেছে। এটার একটা কিছু করা দরকার না?
বিচার না পারলে তো তেমন একটা কিছু করা যায় না। যার বউ এই বিচারটা দেখ আগে, দেখি কি করা যায়। আমি তো ন্যায় বিচার করি, সব জানি।
হ্যাঁ।
এ আবুল, মন মরা হয়ে আছিস কে? ওই ধানের ফলন কম হয়েছে না ছাগল মারা গেছে, কি হয়েছে তোর সমস্যা কি?
দুঃখের কথা কি কব madbor সাহেব, ওই আমার ধান খেতেও পোকা লাগছে, ওই ছাগলও মারা গেছে, সাথে এই যে মনটাও গেছে। একটা বিয়ে করিলাম ভালোবাসা, সেই বউ এখন করতেছে পরকিয়া। মনে মনে ভাবতেছি আপনার কাছেই বিচার নিয়ে যামু, তাই এদিক দিয়ে আইছিলাম।
কোনো প্রমাণ আছে তোর কাছে তোর বউ যে পরকীয়া করে?
শক্ত প্রমাণই আছে madbor সাহেব। ওই লুডু খেলবার বৈশা দুলু দালালে ভিডিও দেখলাম, ওই যে দুলু দালাল আপনার পাশেই তো, আরে জিজ্ঞেস করে দেখেন।
এই দুলু দালাল, তোর ভিডিও প্রমাণ পেশ কর।
madbor সাহেব, আমার কাছে গোয়েন্দা প্রমাণ আছে, এই মোবাইলের ভিতরে আমার সব প্রমাণ আছে।
মোবাইল ফোন, এটা তো নতুন বিপ্লব। এই মোবাইলের কারণেই পরকীয়াটা বেশি হচ্ছে। এটা তো সাধারণ বিষয় নয়। তোর বউরে ডাক, বুলবুলি রে, দেখি ও কি বলে। আমি তো দেখলাম যতটুকু দেখার। এই বুলবুলি, তোর নামে ওই রহিম বলে কলমি শাক দিছে, ওই শাকের বিষয়ে পরকীয়ার একটা মামলা আসছে, বিষয়টা গ্রামের দশে বসছি, বিচারটা করে দেই। সংসার ভাঙা ভালো নয় তেমন একটা দশ আছে, কতটুক সত্য ঘটনাটা ও একটু খুলে বল দেখি।
madbor সাহেব, এটা তো আমার মামা তো ভাই কলমি শাক খাইতে দিছিল, এটা নেওয়া কি অপরাধ হয়েছে নাকি madbor সাহেব?
মিথ্যা কথা madbor সাহেব, ওটার মামা তো ভাই না, ওটার পরকীয়া মামা তো ভাই।
রহিম, ওর জামাই তো যা কর কইলো, তোর বক্তব্য কি কত?
madbor সাহেব, এটা তো আধুনিক যুগ, বোঝেন নাই? কলমি শাক দেওয়া নেওয়া মানে ভালোবাসা দেওয়া নেওয়া। এটা গ্রামের এক সবুজ বিপ্লব, যা ভালোবাসা দেওয়া নেওয়ার নতুন দিক খুলে দিয়েছে।
থাম, তোর বিপ্লব পরে দেখাবি।
madbor সাহেব, আমার জামাই প্রতিদিন রাত্রে বন্ধুদের সাথে মোবাইলে লুডো খেলে আর মোবাইলে আজে বাজে মেয়েদের সাথে কথা বলে। madbor সাহেব, এটা কি পরকীয়া নয় madbor সাহেব?
তুত মারানি, ও তো খেলার ছলে কথা বলি।
এটাও ভাবার বিষয়, এই মামলাটা তো বেশ জটিল হয়ে যাচ্ছে।
madbor সাহেব, এত জটিল করার দরকার নাই, আগে ধরে বাইরে।
দেখেন madbor, যাই করেন আর তাই করেন, বিচারটা কিন্তু লিগালি করেন, বউটা কিন্তু আমার, একটু নিজের মনে করেই করেন।
এ আবুল, madbor আমি না তুই, আমার বিচার নিয়ে সংশয় থাকিস তুই।
এ madbor ঠেকা, এ madbor ঠেকা, এ madbor ঠেকা,
আমার বিচার নিয়ে আমার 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 বিচার।
এই madbor ঠেকাও, ঠেকাও, madbor ঠেকাও।
madbor, বউ আমার, বিচারও ডাকলাম আমি, মাইরও খেলাম আমি, ঘটনা কি madbor? দেশের সাথে কি বিচার ব্যবস্থা ডিজিটাল হয়ে গেল নাকি?
সাড়ে বারো গ্রাম বিচার করা madbor আমি, আমার বিচার নিয়ে তুই সন্দেহ করিস? সাড়ে বারো গ্রাম ঘুরে মাতাব্বরি করে আমি, তুই আমার মজলিসে মারামারি করিস। এ তুই দেখিস নি আমাকে, তুই চিনিস নি আমাক? এ আবুল, ওই তো ছাগল আর ধানে কতটুকু ক্ষতি হয়েছে হিসাব দে বাড়া।
madbor, আমার কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস। ওই ধান খেতে লস গেছে তিরিশ হাজার, ছাগলে গেছে সাড়ে তিন হাজার, যেটা লস হতে এইটাই হয়েছে। এই বউ আর আমি রাখুম না, ও যা করবার আপনি করেন।
এই রহিম, ওর কয় টাকা ক্ষতি হয়েছে ওর ক্ষতিপূরণটা দিয়ে দে, আর ও বউ বলে ও রাখবে না। এ বুলবুলি, তুই আমার সাথে চলি আয়।
আমার টাকাও গেল, আমার শাকও গেল, আমার বুলবুলিও গেল, মাঝখানে মাতব্বরের লাভ হইলো।
সাড়ে বারো গ্রাম ঘুরে বিচার করা মাতুব্বর আমি, লাভ ছাড়া লসে আমি নাই।